Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। সকালবেলা বাবু সোনাকে স্কুলে দিয়ে আসার পথে তোমাদের দাদা ভাই কিছু বাজার করে নিয়ে এলো। তো বাবু সোনার টিফিনগুলো শেয়ার করা হলো না, যেহেতু আমরা 5:30টার আগে অ্যালার্ম দিই, 6টা মানে 5টা 20 নাগাদ, কিন্তু অ্যালার্ম যে কখন বেজে উঠলো আমরা কিছুই দুজনে বুঝতে পারিনি। তো ঘুম থেকে উঠতে একটু দেরি হলো, মানে 6টা 5টা 50-এর মতো বেজেছিল। তার জন্য সময় পাইনি আর ক্যামেরা বন্দি করার জন্য। তো জলদি জলদি বাবুকে টিফিন দিয়ে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর ফেরার পথে তোমাদের দাদাভাইকে বললাম বাজার থেকে কিছু আম নিয়ে এসো। কেন কি বলো তো, আম তো এখন প্রায় শেষ প্রায়, তাই না? তো আমের দামও প্রচুর বেড়ে যাচ্ছে। তো তার জন্য কিছু আম নিয়ে এলো, 5 কিলো আম নিয়ে এলো। তো যাই হোক, এই আমগুলো এর আগের বারও এনেছিল, খেতে খারাপ লাগে না, তো মিষ্টিই আছে। তো আমি বললাম তাহলে একটু বেশি করে নিয়ে এসো। তো বেশি করে নিয়ে এসে দেখো, এই দেখো গামলায় ঢেলে দিল তোমাদের দাদাভাই। আর এদিকে টমেটো নিয়ে এসছে আমার জন্য, আর শসা নিয়ে এসছে, সবজি আর নিয়ে এসে নিয়ে এর আগের দিন ওল আলু কলা এনেছিল, তো সেইগুলো এখনও ফ্রিজে রয়েছে। তোমরা তো জানো একটু একটু খাওয়া হয়। তো শসা টমেটোগুলো ধুয়ে ন্যাকড়া মানে কি বলতো একটা ভালো পরিষ্কার কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে দেখো একটা ডাব্বার মধ্যে রেখে দিচ্ছি। তাহলে কি হয়, ফ্রিজ থেকে বের করে যখন খুশি খাওয়া যায়। তো একবার এই ডাব্বায় একবার ওই ডাব্বায় <laughs> এইগুলো করে করে রেখে দিচ্ছি, টমেটোগুলো আলাদা করে আর শসাটা আলাদা করে। আমার কিন্তু শসা টমেটো স্যালাড খেতে ভীষণ ভালো লাগে, তার সঙ্গে যদি গোল গোল করে কাঁচা পেঁয়াজ থাকে তাহলে তো আরও সুন্দর হয় খেতে, দারুণ হয় জানো তো। আর তোমাদের দাদাভাইও আজ সকালে কিছু না খেয়ে বেরিয়ে পড়লো ওর অফিসে। ও তো ছেলেকে দিয়ে এসে বাজারটা রেখে ও বেরিয়ে পড়লো। প্রতিদিন তোমাদের দাদাভাই 8টা নাগাদ যায়, তো আজ চলে গেল 7:30টার পরেই, মানে 7:30 নাগাদই গেল প্রায়। তো যাই হোক, ওর একটু তাড়া আছে, অফিসে কি কাজ আছে বললো, একটু আমার বেরোতে হবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে খেয়ে নিও। তো ওখানে রুটি খেয়ে নেবে। আর এইদিকে দেখো, আর আমি সেই টমেটো নিয়েই পড়ে এসেছি, একবার এইটা একবার ওইটাই, এইগুলোই করছি। তো যাই হোক, আর এদিকে চালটাও ভিজে রেখে দিয়েছি। আর এদিকে আমার ব্রেকফাস্ট, আর তোমরা তো জানো আমি ব্রেকফাস্ট করতে বানাতে বানাতে চালটা ধুয়ে দিই, তাহলে আমি খেতে খেতে ভাতটা হয়ে যায়। তারপর ভাত হতে হতে বাকি সংসারের যে কাজগুলো আছে সেই কাজগুলো আমি করে নিই। তাহলে কি হয়, সারাদিনের কাজগুলো আমার খুব জলদি জলদি হয়ে যায়, ভাত তুলে দিয়ে বসে না থেকে ঘরের কাজগুলো গুছানো কাজগুলো হয়ে যায়। আর জানো তো ঘর বাড়ি গুছানো না থাকলে আমার একটু ভালো লাগে না, বিশেষ করে আমার বেডরুমটা তো একটু ভালো লাগে না। বেডরুম বলতে কি প্রত্যেকটা সাইডই আমার কাছে ইম্পর্টেন্স। তো তার জন্য একটু সকাল সকালে বিছানা ঘর বাড়ি একটু গুছানো থাকলে বেশ ভালো লাগে। তারপর আর ভেবেছি কি বলো তো, আজ একটু জামা কাপড়গুলো কাচবো।
দুদিন ধরে বৃষ্টির জন্য আর কাচতে পারিনি, তারপরে বেডশিটটাও কাচতে হবে। তো বেডশিটটা অলরেডি তুলে আমি সব কিছু ওয়াশিং মেশিনে দিয়েছি, ওগুলো কাচা কমপ্লিট হয়ে প্রায়। আর এইদিকে দেখো জানলা দিয়ে কি সুন্দর হাওয়া হচ্ছে, পর্দাটাও কি সুন্দর উঠছে, তাই না? তো ভাবলাম খাটটাও একটু পরিষ্কার করে নিই। তো প্রথমে একটু ভিজে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করলাম, তারপরে একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে দিলাম। আর জানো তো খাটের কিন্তু বেশি ডিজাইন আমার কোনোদিনও পছন্দ না, এখনও পছন্দ না। আমার কাছে মনে হয় এত হিজিবিজি ডিজাইনের থেকে সিম্পলভাবে থাকাই ভালো, তার জন্য আমি সিম্পলভাবেই এই খাটগুলোই ইউজ করি। আর ওইদিকে দেখো খাটের ওই লাঠিগুলো কি বিদঘুটে লাগে, ওইগুলো ভেবেছি খুলে রেখে দেবো, কিন্তু খুলতে পারছি না, খুবই মানে স্ক্রু ড্রাইভার ছাড়া খোলা যাবে না। তো খুলে আবার কোথায় রাখবো, ওই জন্য আর এই সামনেরটা খুলেছি, কিন্তু এইগুলো খোলা হয়নি দুটো। তো যাই হোক, মশারি টানানো লাগে না, জানলা দরজা বন্ধ থাকে, এসি চালানো থাকে, ফ্যান চালানো ফুল স্পিডে, তারপর মর্টিন কয়েল থাকে, তো ওই জন্য আর মশারি টানানো লাগে না আমাদের। তো যাই হোক, খাটের চারি সাইড সমস্ত জায়গাগুলো সুন্দর করে মুছে নিলাম। আর খাটে কী হয় বলো তো, সপ্তাহে একদিন করে না মুছলে না খাটের ওই সাইডের ডিজাইনগুলো একটু নোংরা নোংরা হয়। আর তোমরা তো জানো যে কোনো জিনিস ঘরের মানে ফ্রিজ হোক, আলমারি হোক, শোকেস হোক, খাট হোক, টিভি, সোফা যাই হোক না কেন, প্রত্যেকটা জিনিস সপ্তাহে একদিন করে আমি ডিপভাবে ক্লিনিং করি। তো আজ ভাবলাম বেডরুমটাই বেশি করে ক্লিনিং করি। ওইদিকে ভাত তো হতে হচ্ছে, স্লো করে দিয়েছি, তারপরে রান্না করব। রান্নাগুলো জানি না কতটা শেয়ার করব, কেন কি বলো তো, এই রান্না বান্না আবার এই জামা কাপড় কাচা, ঘর গুছানো, তো ক্যামেরা বন্দি করতে পারবো কিনা আমি জানি না আগে থেকে, তাই তোমাদের বললাম। তো যাই হোক বন্ধুরা, আর এইদিকে দেখো নতুন একটা বেডশিট বিছাচ্ছি, নতুন না, এর আগেও তো তোমরা দেখেছো। আমার কিন্তু ভীষণ ভীষণ প্রিয় চাদরটা, কেন কি জানো তো, হোয়াইট কালার আমার ভীষণ ভালো লাগে। বেডশিট যদি হোয়াইট কালার হয় না, দারুণ লাগে। আর গাছ ইয়ে লতা পাতা আঁকা, হোয়াইটের পর আকাশি, বেশ ভালো লাগছে। এমনিতে দেখবে হোয়াইট কালারের উপর যে কোনো প্রিন্টের খারাপ লাগে না, ভালোই লাগে, তাই না বলো? তো সব কিছু গুছিয়ে টুছিয়ে নেওয়া হয়ে গেল, খাটও পরিষ্কার করা হলো। আর এদিকে বা বিছানা চাদর বালিশ সব কিছু করে নিলাম কভার লাগিয়ে। তো বিছানাটা বিছানোর পরে মনে হয় কি বিছানা মানে দেখতে ইচ্ছা করে আমার, এতটা ভালো লাগে। দেখো চাদরের প্রিন্টটা কত সুন্দর রয়েছে। আমি কিন্তু ওয়াশিং মেশিনেই কেচেছি, যতবার কেচেছি দুবার, কিন্তু একটু কালার ওঠেনি। চাদরটা সত্যি খুব ভালো ছিল। তো মলের থেকে নেওয়া হয়েছিল একসঙ্গে তিনটে চাদর, মানে অফারে ছিল, তার জন্য কিন্তু ভাবতে পারিনি যে এরকমটা হবে। বাকি চাদরগুলো কালার উঠে গেছে, কিন্তু এইটার কালার ওঠেনি, হয়তো হোয়াইট কালার, তার জন্য হয়তো ওঠেনি। তোমাদের কেমন লাগছে চাদরের কালারটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো ঘরটা পুরো গোছানোর পর তোমাদের সঙ্গে আরও একবার শেয়ার করছি। আর কি বলো তো, ঘরের দেওয়ালটার কালার হোয়াইট, বেডশিটটা একটু হোয়াইট, বেশ ভালো লাগছে দেখতে। আর এই যে ঘরের উপরে ছাদের যে ইয়েটা গোল্ডেন কালারের একটা ইয়ে বর্ডারটা দিয়েছে না, এটা কিন্তু আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে দেখতে। এই মানে গোল্ডেন কালারের জন্য না হোয়াইট কালার দিলেও ঘরটা ফুটেছে, ঘরের কালারটা। বেডরুমে সেরকম কিছু রাখি না, কারণ ছোট রুম। তারপর বেডরুমে একটু মানে আমার কাছে মনে হয় বেডরুমটা একটু বেডরুমের মতনই থাকুক, এর মধ্যে বেশি আলমারি শোকেস এইসব না ঢোকানোই ভালো, শুধু বেশ সিম্পলভাবে থাকলে বেশ ভালো লাগে। তার জন্য বেডরুমে সেইভাবে কোনো কিছুই রাখা হয়নি, শুধু বেডশিটটাই বেড খাটটাই আছে আর কি। তো যাই হোক, তারপরে ছাদে চলে এলাম। ছাদে এসে দেখি রোদ হচ্ছে, আবার হাওয়া দিচ্ছে, আবার উপরে একটু মেঘলা মেঘলাও আছে। তো চাদরটা মানে ওড়নাটা একটু মুখ মানে মাথায় দিয়ে এলাম। তোমরা তো জানো মাইগ্রেনের প্রবলেম আছে। আমি যদি কী বলতো মাথায় এইটা না দিয়ে নিয়ে আসি কিংবা ছাতা ছাড়া আসি, চশমা ছাড়া আসি না, তাহলে সারাটা দিন মাথা যন্ত্রণায় ভুগতে হবে। ওই জন্য ভালো করে মানে পাতলা হয়ে গেছে যদিও, কিন্তু গরমেতে না ইচ্ছা করছিল না এটাই দিতে। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিলাম। আর নিচের ভাবি উপরে যারা থাকে ওরাও দেখলাম জামা কাপড় মেলেছে, সবাই মিলে মেলেছে, তো ওই জন্য জায়গাটা কম হয়ে গেছে। তো এদিক ওদিক করে জায়গা জামা কাপড়গুলো একটু মেলে দিলাম। আর গাছগুলো কেমন শুকিয়ে গেছে রোদের জন্য দেখো। তো যাই হোক, বৃষ্টি হয় আবার এত রোদ পড়ে না, সেই রোদে সব শুকিয়ে যায়। আর ওই দেখো উপরে দেখো এক সাইডে একটু একটু পরিষ্কার, আবার এদিকে মেঘে ঢেকে যাচ্ছে। কিছুক্ষণ আগে আমি যখন জামাগুলো মেলছিলাম প্রচুর রোদ ছিল, যখন জামাগুলো মেলে ঘরের নিচের দিকে যাব তখন আবার দেখি মেঘে কালো হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। তবে যাই হোক না কেন জামা কাপড়গুলো উঠাতে আমি আর ওই 4টে সিঁড়ি বেয়ে আসতে পারবো না, যতই বৃষ্টি হোক না কেন বলো তো। ওই মানে দৌড়িয়ে আসতে গিয়ে পাটা ভেঙে যাবে, তার থেকে ভিজে যাবে ভিজে যাবে, পরে উঠাবো একবারে বিকালবেলা। ওই কারণে আর নিশ্চিন্তে নিচে চলে যাচ্ছি, কেন একটু কাছাকাছি হলে তবুও দৌড়ে গিয়ে তুলে বাঁচানো যায়। এতগুলো জামা কাপড় আর সম্ভব না একা একা মানে ভিজে তোলার, ওই জন্য আর ভেবেছি থাকগা, যা হবে হবে, একবারে 4টের পরে গিয়ে তুলে দেবো। তো রোদ উঠলে আবার 1 ঘন্টার মধ্যে হয়েও যেতে পারে। আর এই দেখো দেখো তোমাদের দাদা ভাইও চলে এসছে, তো খেয়ে দিয়ে অফিসে চলে গেল। তারপর তোমাদের সঙ্গে ফিরে এলাম একেবারে আমি বিকেলবেলা। আমার এই দেখো এই যে থামের যে আঙুলটা, এই আঙুলের এখানটায় নড়াচড়া করছি না, এখানটায় প্রচুর ব্যথা হয়েছে, থালা বাসন মাজতে পারছি না, কাজ করতে খুব কষ্ট হচ্ছে। তো তবু একটু একটু করা হয়। তো যাই হোক, এবার তোমাদের দাদা ভাইকে কদিন ধরে বলছি চলো ডাক্তারের কাছে যাই, তো ফাইনালি ওর টাইম হলো, ও টাইমই পাচ্ছিল না ডাক্তারের কাছে আসতে। তো এটা ছিল ইসিএলের হসপিটাল। তো এখানে দুটো হসপিটাল, একটা সরকারি হসপিটাল আর একটা হচ্ছে ইসিএলের হসপিটাল। তো ইসিএলের হসপিটালটা ভালো, ওই জন্য পরিষ্কার আছে, বেশ ভালো লাগে দেখতে আমারও। তো ওখানে চলে এলাম, ডক্টরবাবু মানে ভিতরে রুগী দেখছে, ওই কারণে বসে রয়েছি। আর এই আঙুলটা এত ব্যথা কি বলবো, রাতের বেলা না ঘুমোতে গিয়ে প্রচুর ব্যথা হয়, বিশেষ করে রাতে ফিলটা বেশি হয়। আর খেতে গেলে কোনো কিছু তুলতে গেলে ভীষণ কষ্ট হয়। ধরো স্নান করতে গেলাম, এক মগ জল তুললাম, তখন ভীষণ ব্যথা করে। তো ওই যে ভয় লাগছিলো দেখতেও, মানে শুনে আর কি, মানে ব্যথার জন্য আর কি। তার জন্য ডাক্তারের কাছে চলে এলাম। আর এই দেখো ডাক্তারবাবুর কাছে একটুখানি ফটো তুললাম, ভিডিও করলাম। তো তারপর ডাক্তারবাবুকে দেখালাম, উনি কিছু ওষুধ দিলো, বললো ঠিক হয়ে যাবে। তারপরে এই দেখো হসপিটালটা একটুখানি বাইরে থেকে ফটো ভিডিও করলাম, কারণ উনি তো আবার ভিতরে বসে সিসি ক্যামেরায় দেখছে, ওই জন্য আর ভিডিও করলাম না। আর মানে আমাদের অফিসের গাড়িতেই গিয়েছিলাম ডক্টরের কাছে, কিন্তু আমাদের ঘরের থেকে 2 মিনিট লাগে, তো ওই জন্য গাড়িতে উঠে আর বেশি ভিডিও করা হলো না। তো আর এইদিকে দেখো এখান দিয়ে সেদিন রথযাত্রাটা হচ্ছিলো এই রোড দিয়ে, তাই একটু তোমাদের সঙ্গে দেখালাম। এখনও মেঘলা মেঘলা আকাশ আছে, জানি না জামা কাপড়গুলোর কী অবস্থা।
আর এইদিকে দেখো ছেলেটা একা একা ছিল ঘরে, ওকে রেখে গিয়েছিলাম, তো এসে দরজাটা খুললো। বাবুকে এই কারণে নিয়ে যাইনি, কারণ বাবু টিউশনি মাস্টার এসেছিলো, তো ওই কারণে নেওয়া হয়নি, ও ঘরেই ছিল। তো তারপর দেখো আমরা ঘরে চলে এলাম। ঘরে এসে তেমন ভিডিও কোনো শেয়ার করা হলো না তোমাদের সঙ্গে। আর ছাদে যে জামা কাপড়গুলো রেখেছিলাম সেইগুলোও ভিজে রয়েছে এখনও হালকা হালকা, তো এইভাবে রেখে দিয়েছি, রাতে পরে ছড়িয়ে দেবো চেয়ারের উপর। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যে যেখান থেকে দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। Tata, good night, bye.